হঠাৎ করে যদি কেউ জরুরি ডাকে না, আমার বুকের মধ্যে কেমন ধপাস ধপাস করে। তো গাইস, এখন হচ্ছে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে দিদিভাই ডেকেছে, কী জন্য ডেকেছে আমি জানি না। তো আমাকে বলেছে এখনই আসো, এমার্জেন্সি। তো দেখো, ছাতা মাথায় দিয়ে আমি যাচ্ছি, আর যেতে যেতে আগের থেকে তোমাদেরকে জানিয়ে যাচ্ছি, যদি কিছু খারাপ হয় তাহলে দেখবে অনু আর নেই। তো জানি না ভিডিও ভালো হয় কি না, ওই মানে টেনশনেই বুকটা ধপাস ধপাস করছে, কি হয়েছে, মানে আমি কি করেছি আমি নিজেও জানি না। তো এই দেখো বৃষ্টি পড়ছে আর ছাতা মাথায় দিয়ে এখনই যাচ্ছি, মানে ফোন করে বলছে এখনই আসো, খুব দরকার। তো ভয়ে ভয়ে চলে যাচ্ছি, সবে স্নান করে উঠলাম, রেডিও হতে পারিনি, ব্যাস এভাবেই যাচ্ছি। দেখি কি হলো, চলো তোমাদেরকেও দেখাবো। ওরা আবার ব্লগ ভিডিও টিডিওতে আসে না, ওরা শর্টস ভিডিও করে তো অন্য ইনস্টাগ্রামে, তো তার জন্য আসে না। ও তো চলো দেখা হচ্ছে দিদিদের বাড়িতে গিয়ে। আর একটা কথা বলবো গাইস, ভিতরে ফাটছে যে কি ভুল করলাম। ওরা আবার খুব ভালোবাসে তো, দোষ করলেও খুব মানে কি বলবো খুব দেয়, ভালো যেমন বাসে সেরকম বকাও দেয়। তো ভালোবাসা নিয়ে বকাকে খুব ভয় পাই। আসছি, হ্যাঁ ব্লগ ভিডিও হাই করে দে।
হাই বন্ধুরা, আমার দিদিকে লাইক দিবা,
হাই না বাই।
আর একটা কথা বল,
লাইক শেয়ার করবা, কমেন্ট করবা, যে হ্যাঁ, আমার দিদি যদি ভালো ই হয়ে যায়।
আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবা। শুনলে তো আমার ছোট বোনের কথা, তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। বৃষ্টির মধ্যে আমরা ভিজে ভিজে ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, জরুরি তলব, যেতে তো হবে। কি হয়েছে তোমাদেরকে বল।
তোমরা মনে করবে আমি ছোট বোন, আমার কথা ভেবে তোমরা একটা লাইক দিবে। হ্যাঁ দাদা, দাদা হোক আর দিদি হোক,
ও ভাই বোন,
আর ভাই বোন হোক।
এভরিবাডি ওর কথা শুনে লাইক করো গাইস। তো চলো দেখা হচ্ছে ডাইরেক্ট দিদিদের বাড়ি গিয়ে। তো দিদিদের বাড়ির সামনে চলে এসছি, চলো দেখা যাক কি হয়। আমরা বলা বলি করছিলাম যে কি হয়েছে, বিনা মেকআপে ভিডিও গাইস, অ্যাডজাস্ট করে নিও।